নমস্কার, আমি ডক্টর অপর্ণা মহন্ত, পেশায় জেনারেল ফিজিশিয়ান। আমি আজকে আবার আপনাদের সামনে এসেছি একটা খুব ইম্পর্টেন্ট জিনিস নিয়ে কথা বলার জন্য। এই জিনিসটি কি? এটি আমাদের মডার্ন এজ প্রবলেম। আমাদের এই জিনিসটিকে ছাড়া এক মুহূর্তও চলে না। ভেতরের ঘর থেকে বাইরের ঘর, বাইরের ঘর থেকে বাইরে যাওয়া, কাজ কর্ম, কর্মক্ষেত্রে সব সময় তাকে নিয়ে আমাদের চলতে হয়। অথচ নিঃশব্দে সে আমাদের কিছুটা হলেও শারীরিক মানসিক ক্ষতি করে চলেছে। কার কথা বলছি জানেন? মুঠোফোন বা মোবাইল ফোন। এই যে মোবাইল ফোন আমরা ব্যবহার করি, আমাদের স্ক্রিন টাইম দিনকে দিন বেড়েই চলেছে। আমরা এটাকে ছাড়া কোনোভাবেই চলতে পারি না। তাহলে কি উপায়? ব্যবহার তো করতেই হবে, বন্ধ তো করা যাবে না, কর্মক্ষেত্রে লাগে, জীবন চলতে লাগে। তাহলে আমাদের কিছু কিছু নিয়ম ফলো করতে হবে, মেনে চলতে হবে, যাতে করে আমরা সুস্থও থাকি আর আমাদের এই মডার্ন যুগের টেকনোলজিক্যাল অ্যাডভান্সমেন্টকে আমরা আপনও করে নিতে পারি। মোবাইল ফোনের কী ধরনের সমস্যা আছে, বিশেষ করে চোখে সমস্যা আরও অনেক কিছুতেই হয়, কিন্তু আজকে আমি চোখের কি সমস্যা হয় সেটা নিয়ে আলোচনা করব। মোবাইল ফোন থেকে ব্লু লাইট এমিশনস হয়, যেই high energy blue light emissions হয়, মানে বিচ্ছুরণ বলে, সেই ব্লু লাইট এমিশন আমাদের রেটিনাতে গিয়ে লাগে আর সেই রেটিনা ড্যামেজ হয়। তো আমরা চেষ্টা করব, কিছু মোবাইলস হয় যেগুলো ট্যাগ আসে ব্লু লাইট এমিশন যাতে কম হয়, সেই ধরনের মোবাইলস ইউজ করা। তার সঙ্গে আমাদের কিছু কিছু জিনিস মনে রাখতে হবে, যেমন আমরা মোবাইল ফোনটাকে ফিফটিন টু টোয়েন্টি ইঞ্চেস দূরে রাখবো, থ্রি টু ফোর ইঞ্চেস নিচে রাখবো from the level of the eye, মানে চোখের যে লেভেল তার থেকে তিন চার ইঞ্চ নিচে রাখতে হবে। আর অবশ্যই পিঠ সোজা করে ভালো করে বসে আমরা কম্পিউটার মোবাইলের দিকে তাকাবো। এই তো গেল আবার সেই অঙ্কের হিসেব। আরও কিছু অঙ্কের বাইরেও আছে যেগুলো আমাদের মনে রাখতে হবে। মোবাইল ফোন আমাদের কন্ট্রাস্টটা, স্ক্রিনের কন্ট্রাস্টটা আমাদের খুব খেয়াল রাখতে হবে। অ্যাম্বিয়েন্ট লাইট বা পারিপার্শ্বিক লাইট, সেটা যদি খুব ব্রাইট থাকে তাহলে মোবাইল ফোনের লাইটও আমাদের ব্রাইট রাখতে হবে, আমরা সেটাকে ডিম রাখবো না। পারিপার্শ্বিক বা অ্যাম্বিয়েন্ট লাইট যদি কম থাকে তাহলে মোবাইল ফোনের স্ক্রিন লাইটটাও কিন্তু কম রাখতে হবে। মানে রাত্রিবেলা আমাদের ঘুমের সময় যখন চারিদিক অন্ধকার থাকে তখন আমরা ঝট করে মোবাইল ফোনটাকে চেক করে নিতে বলে দেখি, সেই অন্ধকারে ওই ব্লু লাইট এমিশন যেটা হয় সেটা আমাদের অপটিক নার্ভ দ্বারা ব্রেনে স্টিমুলেট করে। তাতে করে আমাদের একটা হরমোন মেলাটোনিন, যেটা কিনা আমাদের ঘুমোতে সাহায্য করে, সে হরমোনটা সাপ্রেস হয়ে যায়, মানে তাকে বেরোতে দেওয়া হয় না, ফলত আমাদের ঘুম আসে না। তো আমরা ভাবি না অনেক দেখা হয়ে গেছে মোবাইল, এবার ঘুমোতে চাই, কিন্তু ঘুম আসে না। আবার চলে যাই মোবাইলের শরণাপন্ন হয়ে, তাকাই, আবার আমাদের মেলাটোনিন সিক্রেশন সাপ্রেসড হয়, আবার ঘুম আসে না। এই ভিশিয়াস সাইকেলের মধ্যে আমরা পড়ে যাই। তাতে কি হয়, আমাদের অনিদ্রা জনিত কারণে অনেক ধরনের সমস্যা হয়, আর কর্মক্ষেত্রেও তার প্রভাব পড়ে। সুতরাং রাত্রিবেলা শোয়ার সময় অত্যন্ত তিন ফুট দূরে মোবাইল, আর রাত্রিবেলা কিন্তু রাত জেগে মোবাইল, এই যে হ্যাবিটটা যেটা আমাদের বর্তমান প্রজন্মের সাথে ভীষণভাবে জড়িত, সেই ব্যাপারটা আমাদেরকে কিন্তু একটু মাথায় রাখতে হবে। We have to curtail on use of the mobile phone just like that at bedtime. এইগুলো কিন্তু আমাদের মোবাইল ফোনের সমস্যা, যেটা আমাদের মনে রাখতে হবে। এবারে আরেকটা খুব ইম্পর্টেন্ট জিনিস আমি বলছি, যেটা সাধারণভাবে আমাদের সবার জানা দরকার, সেটা কি? মোবাইল ফোন বা স্ক্রিন টাইম যদি বেশি হয় তাহলে আমাদের চোখ জ্বালা জ্বালা করে, চোখ ড্রাই হয়ে যায়, ভিশন ব্লার্ড হয়, মানে একটু আবছা যেন দেখতে থাকি, ঘাড়ে পিঠে একটা ব্যথা হয়। এই সবই কিন্তু prolonged use of computer, mobile phone বা ডিজিটাল ডিভাইসেস যেটা বলি আমি, সেইগুলো। তো আমাদের একটা খুব বেসিক একটা নিয়ম ফলো করা উচিত, the rule of twenty. What does it mean? তার মানেটা কি? আমরা যখন বাধ্য ডিভাইসেস ইউজ করার জন্য, বাধ্য স্ক্রিনের দিকে তাকিয়ে থাকার জন্য, তখন আমরা এটাও বাধ্য কুড়ি মিনিট বাদে বাদে কুড়ি ফুট দূরে কুড়ি সেকেন্ডের জন্য তাকাবো, বা কুড়ি মিনিট বাদে বাদে কুড়ি ফিট দূরে আমরা কুড়ি সেকেন্ডের জন্য ব্লিঙ্ক করব। তাতে করে কিন্তু আমাদের চোখের বেশ খানিকটা সমস্যার সমাধান হয়। খুব সাধারণ উপায়, কিন্তু সেটা করলে আমরা ভালো থাকবো, আমাদের চোখ ভালো থাকবে, আর মডার্ন টেকনোলজির দান, মোবাইল ফোন, কম্পিউটার, সেগুলোও আমরা নির্দ্বিধায় ব্যবহার করতে পারবো, আমাদের অসুবিধা হবে না। সুতরাং আমরা সচেতন হব, জানবো কি সমস্যা হতে পারে, সেই মতন চলবো, কিন্তু ডিনায়ালে থাকবো না। সুতরাং আমরা নিজেদের বেসিক যে রুলসগুলো সেগুলো ফলো করব। মোবাইল ফোন ব্যবহার তো আমাদের যেটা দরকার সেটা করতেই হবে, কিন্তু আমরা জানবো কি করলে আমরা ভালো থাকবো। আর নিশ্চয়ই আমরা সবাই মিলে এই বেসিক রুল অফ টোয়েন্টি আমরা ফলো করব, তাহলে আমরা ভালো থাকতে পারবো। আর হ্যাঁ, এরপরে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে, আমি আবার বলছি, নির্দ্বিধায় নিঃসংকোচে আপনি আপনারা প্রত্যেকেই আমাকে লিখে জানিয়ে দেবেন। আপনাদের প্রশ্ন থাকলে আমি আপনাদের সেই উত্তর অবশ্যই দেব। ধন্যবাদ আজকের জন্য। নমস্কার।